আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসছি একদম পাকঘরের কাজ ক্লিন করে সব সাইডে, খালি এই সাইডটা বাকি রাখছি। তো লিকুইড দিয়ে আজকে মাছ মারছি পুরা, তো শুধু এই সাইডটা বাকি রাখছি। এই সাইডটা বাকি রাখার কারণ হইলো এই কাটাকাটি শেষ করে তারপরে এই সাইডটাই করবো। এই সাইড সব আর মাছও ভিজিয়ে নিয়েছি, ইলিশ মাছ বেসিনে। তো ভাবলাম কাটা শেষ করি। তো সকাল সকাল রান্না করে আমি ভালো এক জায়গায়, যার কারণে আর কি সকাল সকাল রান্না কাটাকাটি শুরু করে দিচ্ছি। বাজে এখন আটটা দশ। তো আমি ঘুম থেকে উঠেছি অনেক আগে, অনেক কাজ করে নিয়েছি। তো যাই হোক, কাজ তো শেয়ার করতে পারি নাই, তাড়াহুড়ো করে কাজ করছি। এখন কাটাকাটি করতেছি, এই মুহূর্তে আসলাম, ভিডিওটা তো শুরু করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে আমার কলেজের ভাই বোনেরা। আর তার পাশাপাশি হলো এই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এখানে মোটা মোটা করে করলা কেটে নিতেছি। কাশ্মীর বাবা আবার করলা ভাজিটা আলু দিয়ে খুবই পছন্দ করে। যেহেতু একটা করলা দেখি ফ্রিজে আসছে, তো ওইটা নিয়েছি। কালকে তো মুরগির মাংস রান্নাই করছি। তার পাশাপাশি হলো গিয়ে ইলিশ মাছ ভিজেছি, ইলিশ মাছ দিয়ে কালো বেগুন দিয়ে রান্না করবো। বাপ মেয়ে কালকেই বলছিল রান্না করতে, আবার বললাম যে শুক্রবারের দিন বিরিয়ানি মাংস তরকারি রান্না করতেছি, তার ভিতরে আবার মাছ কালকে রান্না করবো না। তো এই জন্যই যে সকাল সকাল কাটাকাটিগুলো শেষ করে নিতেছে আগে। তো যাই হোক, কাটাকাটিগুলো করে নেই বন্ধুরা, দেখতে থাকেন। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। কী ব্যাপার বন্ধুরা, আমি কিন্তু প্রতিদিন আমার বোনেরা ভাই বোনেদের কাছে আমি এই লাইক চাই, কিন্তু লাইক তো ওইভাবে আসে না। কি টু হাও হ্যাঁ বাবুলে বউ খাইজোর খেজুর আছে। হ্যাঁ, উফ, তো বন্ধুরা বেজে গেছে নয়টা এক মিনিট। এরই ভিতরে আমার কাটাকাটি রান্নার জন্য সব কিছু প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের আর ডায়াবেটিসের ট্যাবলেট খাবো, খাইয়া তারপর রান্নাতে চলে আসবো। আর মাছটা খাইতে এই যে মাছের মাথা, কিছু লেঞ্জা, লেঞ্জার চাক এগুলো নিয়েছি বেগুন দিয়ে রান্না করার জন্য, আর পেটের শাকগুলো নিয়েছি বিরান করার জন্য, ভাজার জন্য আর কি। আর এখানে এই যে উস্তা ভাজির জন্য উস্তা কেটে নিচে দেখতে পেয়েছেন, শেয়ারি করেছি আর বেগুন কাটছি, তরকারি রান্না করবো। তো যাই হোক, কাটাকাটির পর্ব তো শেষ করলাম, একটু রেস্ট নেবো, ট্যাবলেট খাইয়া রেস্ট নিয়ে তারপর রান্নাতে চলে যাবো। রান্না করবো, তার ফাঁকে ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে লোকে নারিকেল আনা হয়েছে, এই নারিকেলগুলো হলো পরিষ্কার করে নিব, উপরে যে ময়লাগুলো ওগুলো পরিষ্কার করে নিব। বৃষ্টির মা আসার পর বলবো কড়াই নিতে। তো আজকে আজকের কালকের দিনটি কিন্তু আছে, তো আজকে কাজগুলো অনেকটাই বাকি আছে, অনেক কাজ করতে হবে আজকে, যার কারণে সকাল সকাল ওইটা আমি এই কাটাকাটি শুরু করে দিয়েছি, পাকঘর ক্লিন করেছি। তো যাই হোক, একটু রেস্ট নিই, ট্যাবলেট খাইবো, খাই একটু রেস্ট নিয়ে তারপর হলো রান্নাতে চলে যাবো। এত গরম, শরীর যেমন সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, সিদ্ধ হলেও কিছু করার নাই, আমাদের কাজ তো করতেই হবে, করতে হবে না সংসারের কাজ। সব কিছুর থেকে যদি মাপ পাই, এই ঘরের কাজের থেকে মনে হয় না মাপ পাবো কোনো দিন, মরার আগ পর্যন্ত। আর আমি না বিশেষ করে কাজ ছাড়া থাকতেও পারি না, আমার কাছে কাজের মধ্যে থাকলে মনে হয় যেন আমার শরীরটা ভালো লাগে, সময়টা কাটে। আর আমি যত ব্যস্ত থাকি তত আমার কাছে ভালো লাগে। যেমন সংসারে কাজ করে আমি বাইরে যাই, ঘুরতে যাই, একটু টুকটাক কেনাকাটা করি। আমি যেই কেনাকাটাটা একদিন করি করা যায় কিন্তু চাইলে এই এই কেনাকাটাটা আমি চার দিন পাঁচ দিন করি, অল্প অল্প করে, যার কারণে আমার সবসময় আমাকে সবসময় আপনারা বাইরে যাওয়া দেখতে পারেন, দেখেন আমি যে বাইরে যাই। আমি একদিনের কাজ আমি দেখা গেছে এই কয়েকদিনে সারি, অল্প অল্প করে করি। তার মানে হলো গিয়ে আমার ঘোরা হলো, আমার কাজটা হলো, আমার সময়টাও কাটলো। আর ঘরে বসে থাকলে না শরীরটা আজ মন্দা মন্দা লাগে আর অসুস্থ অসুস্থ মনে হয়, তাই আর কি একটু আমি ব্যস্ত থাকি। হয়তো অনেকে বলতে পারেন মহিলাটায় খালি ঢাকা শহরে ঘুরে, এত মহিলাটার কি এনার্জি শরীরও, কিন্তু আমি যত এই ব্যস্ত থাকি ততই আমি শরীরে এনার্জি পাই। আর শুয়ে বসে থাকলে আমার মনে হয় যে আমি অসুস্থ হয়ে পড়ছি।
তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। অলরেডি করলা ভাজিটা বসায় দিচ্ছি, করলার আলু দিয়ে করলা ভাজিটা করে মাছ ভেজে তারপর বেগুনের তরকারিটা রান্না। আর এই পাশে হলো গিয়ে দেখতে তো পাচ্ছেন ফ্রিজ থেকে মাংস তরকারিটা বের করে গরম করে নিচ্ছি। আর যেই মাছগুলো নিয়েছিলাম ভাজার জন্য, এটার চাকুগুলো উঠাই রাখছি শুধু মেয়ের জন্য, এক পিস নিচ্ছি আর ডিমগুলো নিচ্ছি, আর এগুলো দিয়ে তরকারি রান্না করবো। কারণ লোকে এত কিছু খাওয়া হবে না, এই থাইক হয়ে যাবে, তো বাসি খেয়ে তো আর লাভ নাই, কালকে আবার রান্না করে দেবো, এই জন্য রেখে দিচ্ছি। আর এই করলাটা আমি একদম লাল লাল করে ভেজে নেব, এখন আর ডাকনা দিয়ে ডাকবো না, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে খোলা রাইখা এই বাইজা নিব। দেখুন কি সুন্দর একটা কালার সবুজ, এটি এক স্বাদ, আর লাল করে ভাজার পর ওইটি হইলো আরেক স্বাদ। তো বন্ধুরা এই নারিকেলগুলো এখন আমি পরিষ্কার করে নিবো, রান্নার ফাঁকে ফাঁকে রান্নাও করবো, নারিকেলগুলো পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এখানে হলো গিয়ে রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। এখন একটু দিব ধনিয়ার ফাঁকিটা দিয়া মশলাটা কষায় তারপরে যে বেগুনটা রান্না করবো। তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলটা বেশি গেছে যে, এখন দিয়ে দেবো এটা বেগুন আর আলু। তার পাশাপাশি যেখানে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছটা বেশি ভাজা দিনে যেহেতু তরকারি রান্না করবো এই জন্য হালকা ভাজা দিচ্ছি। আর এপাশে যে মাছটা আর ডিমটা ভেজে নেব। তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে নয়টা সাতান্ন, দেখতে পাচ্ছেন রান্না করতেছি। তো রান্না অলরেডি শেষ পর্যায়ে। এখন ইলিশ মাছের ডিমটা আর এক পিস মাছ ভেজে নিচ্ছি। আর পাশের চুলাটা হলো গিয়ে বেগুন বসায়, বেগুনের তরকারিটা বসায় দিচ্ছি। তো বেগুনের তরকারিটা বসায় দিচ্ছি, বেগুনের তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো রান্নাটা শেষ হলে পাকঘরটা ক্লিন করে ভাতটা বসায় দিব। আর চলেন রান্নাগুলো দেখাই, আর বৃষ্টির মা কী করতেছে সেটা শেয়ার করি। তো এখানে যে অল্প আঁচ দিয়ে আর কি মাছটা ভেজে নিব, মাছের ডিমটা আর মাছটা। আর এখানে যে তরকারিতে জল দিয়ে দিচ্ছি, তরকারি চুলা কড়াটা খুললা দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। আর এই পাশে হলো গিয়ে বৃষ্টির মায় কি করে নারকেল কোড়াইতেছে। তো এই যে নারকেল কোড়াচ্ছে, বললাম যে আগে নারকেলটা কোড়ায় তারপরে করে। উপরে কাপড় তো আজকে শুকাইতেছে না, আজকে শুকাই গেছে না, মায়া বাস করে থুইয়া পরে কাপড় দিয়ে কেউ ওই নড়তেছে না। হ্যাঁ না থাকলে উড়াইয়া বাস করে ধুয়ে দিবেন, পরে একটা একটা করে দিয়ে নেবেন, সমস্যা কি? তো আজকের মেনুতে বন্ধুরা এই যে ইলিশ মাছের চাপা চাপা লেন্স লেন্স শাক দিয়ে বেগুনের তরকারি, আর কালকে যে মুরগির তরকারিটা রান্না করছি এটা বার করে গরম করছি, আর হলো এটা হলো করলা ভাজি আলু দিয়ে, আর এটা মেয়ের জন্য এক পিস মাছ, আর হলো ডিম, ডিমটা ভাজি করছি। এই হলো আজকের দুপুরের মেনু। আর ভাতটা বসাই দিন বৃষ্টি মা, ঠিক আছে? তো বন্ধুরা রান্না বান্না শেষ করে এই যে চলে যাচ্ছি। তো শুধু ভাত রয়েছে রান্নার বাকি, এটা রান্না করবে বৃষ্টির মা। তো এখন আমি যাচ্ছি একটু পার্লারে। তো আজকে একটু সময় আছে, কালকে আবার যেহেতু চান্দার দিন, কালকে কাজটা বেশি আরও, তো এই জন্য আজকে সকাল সকাল তাড়াহুড়া করে সব কিছু কমপ্লিট করে এই জায়গায় যাইতেছি। আর জানি না কয় ঘন্টা লাগে, তো যাই যাই কাজটা সাইরে আসি। তো সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন। এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আর নতুন ব্রিজ করছে, এ আজকে প্রথম আসলাম, আরেকদিন করতেছে ওই সময় আসছিলাম, আর আসা হয়নি। বালুর চর ওদিক দিয়ে আমি চলে যাই, তো এদিক দিয়ে আর আসা হয় না। তো চলেন দেখাই ব্রিজটা, খুব সুন্দর হয়েছে। তো এখন আর ব্রিজটা যাইতে দৌড়া লাগে না, অনায়াসে যাওয়া যায়, সাপোর্ট না হইলেও চলে। খুব সুন্দর হয়েছে ব্রিজটা, দেখছেন অনেক সুন্দর হয়েছে যাওয়া আসার জন্য, খুব সুন্দর একটা রাস্তা। তো গত বছর যে বানছিল, আয় রে কি অবস্থা ছিল, আওয়া যাওয়ার যে কি একটা কষ্ট হইতো। রাস্তা অনেক ব্রিজ খারাপ, অনেক বান্দাটা আর কি অনেক বাজে হয়েছিল, যার কারণে আর কি আসা যাওয়া অনেক কষ্ট হইতো। এবার বান্দাটা অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, যাই কাজটা করে আসি, ওখানে যাই তার এগুলো শেয়ার করা যায় না পার্লারে। তো আমি কাজটা শেষ করে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। কি বন্ধুরা, কিছু পরিবর্তন পাচ্ছেন আমার আগের ফেসটা আর এখনকার ফেসটার মধ্যে? তো বন্ধুরা যাই হোক, চলে আসছি পার্লার থেকে, আইসা গুছু করছি, গোসু করে একদম হাবাই তালাইন খাইছি। কারণ হলো সকালবেলা খাইয়ে যে খাই নাই, সকালবেলা একটা বাগুরখানি খাইছিলাম এক পিস খাইয়া, আর নারিকেল করাইছে যে ওই নারিকেলের পানি হয়েছিল, ওই পানি খাইছি, আর কিছু খাই নাই, যার কারণে খিদাটা অনেক লেগে আছে। বাজে কিন্তু এখন তিনটা বিশ মিনিট, আমি তিনটা দশে খাইয়ে উঠছি, দশ মিনিট হয়েছে খাইয়ে উঠছি। তো যাই হোক, প্রচুর পরিমাণ খিদা লাগছিল, যার কারণে গুছ আইসে ওই গুছু করছি, গুছু করে খাওয়া বসে পড়ছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন হলো গিয়ে বাজে তিনটা বিশ। কাশিমার বাবা আমি যাওয়ার বের হওয়ার পর নাকি বের হয়েছে গরু হাটে গরু দেখতে। তো এখন ফোন দিছিলাম একটু কিছুক্ষণ আগে, তো গরু হাট ঘুরা একজনের কাছে টাকা পাইবো, তো ফোন করছে নাকি যে আসেন, তো ওইখানে গেছে, বলতেছে আমি ওইখানে গেছি টাকার টাকার জন্য গেছি। তো যাই হোক, টাকা নিয়ে আসলে আবার ছেলেমেয়েরা যাবে এমন আছে, আমিও যাইতে পারি। তো এটার এই ভিডিওতে আর শেয়ার করবো না, ওই ভিডিওটা এক্সট্রাভাবে শেয়ার করবো। কারণ হলো কি, এই ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, যার কারণে আর ভিডিও বাড়াতে চাই না, এখানে রেখে দিতে চাই। একটু রেস্ট নিব, খারাপ লাগতেছে, শুয়ে থাকবো, কেউ অনেক ভোরে উঠছে আজকে। তো সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন আমার কলেজের বোনেরা ভাইয়েরা অবশ্যই একটা লাইক দিয়ে যাইবেন, ঠিক আছে? আর যা এই ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা দেখার পর কেমন লাগছে, ঠিক আছে? নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।